আইসিসি ও ভারতের চাপের কাছে নতি স্বীকার করতেই হলো পাকিস্তানকে। অবশেষে সংযুক্ত আরব আমিরাতকে চ্যাম্পিয়ন্স ট্রফির নিরপেক্ষ ভেন্যু হিসেবে বেছে নিয়েছে পিসিবি। দুবাইয়েই হবে ভারতের সব ম্যাচ। 20 ফেব্রুয়ারি দুবাইয়ে ভারত ম্যাচ দিয়ে বাংলাদেশে শুরু করবে নিজেদের মিশন। আরব আমিরাত ক্রিকেট বোর্ডের চেয়ারম্যানের সাথে পিসিবি প্রধানের বৈঠকের পর চূড়ান্ত হয় টুর্নামেন্টের রূপরেখা। টুর্নামেন্ট শুরু হতে 2 মাসও বাকি নেই, কিন্তু আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে অনিশ্চয়তা যেন কাটছিল না কিছুতেই। অবশেষে আলোচনা দেখল আলোর মুখ। আইসিসি ও ভারতের চাপে নতি স্বীকার করতেই হলো পাকিস্তানকে। নিরাপত্তার অজুহাতে ভারতের পাকিস্তানে না যাওয়ার আবদার মেনে নিয়ে আরব আমিরাতকে টুর্নামেন্টের নিরপেক্ষ ভেন্যু হিসেবে বেছে নিয়েছে পিসিবি। দুবাইয়েই টুর্নামেন্টের সব ম্যাচ খেলবে ভারত। পাকিস্তানের সিন্ধু প্রদেশে আরব আমিরাতের সিনিয়র মন্ত্রী ও আমিরাত ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান শেখ মুবারক আল নাহিয়ানের সাথে বৈঠক করেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। সেখানেই চূড়ান্ত হয় টুর্নামেন্টের রূপরেখা। পিসিবি মুখপাত্র জানায়, আপাতত এই গ্রুপের দুই দল পাকিস্তান ও ভারতের ম্যাচের সূচি চূড়ান্ত করা হয়েছে। করাচিতে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তান ও নিউজিল্যান্ড। 20 ফেব্রুয়ারি আরব আমিরাতে ভারত তাদের প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশের সঙ্গে। 3 দিন পর 23 তারিখে আমিরাতে হবে ভারত পাকিস্তান হাই ভোল্টেজ ম্যাচ। 2 মার্চ ভারতের শেষ গ্রুপ ম্যাচ নিউজিল্যান্ডের বিপক্ষে। 27 ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে পাকিস্তান তাদের প্রথম পর্বের শেষ ম্যাচ খেলবে বাংলাদেশের বিপক্ষে। অন্য গ্রুপে আছে আফগানিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা। ভারত ম্যাচ ছাড়া দুই গ্রুপের সবগুলো খেলা হবে লাহোর, করাচি ও রাওয়ালপিন্ডিতে। দুটি সেমিফাইনাল হবে 4 মার্চ ও 5 মার্চ। প্রথম সেমিফাইনালে রিজার্ভ ডে নেই, দ্বিতীয়টি রিজার্ভ ডে থাকছে। 9 মার্চ ফাইনালেরও রিজার্ভ ডে আছে। ভারত কোয়ালিফাই করলে প্রথম সেমিফাইনাল হবে আমিরাতে। তারা উঠতে না পারলে ম্যাচটি হবে পাকিস্তানেই। ফাইনাল হবে লাহোরে, তবে ভারত উঠলে আমিরাতেই হবে শিরোপার লড়াই। Kanak Mahmud, DBC news desk.